অসুবিধা নেই। লাইভ হচ্ছে, এই যে তার টাইম হচ্ছে এখানে।
আচ্ছা,
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, কথা বলতে।
কে আসবে দেখ, আমি কি জানি একটু বাংলায় তো ইংরেজিতে যদি নাম আসে আমি।
এই তো কথা দেখছি, কথা বলো।
নমস্কার বন্ধু, আমি ঋতু। আজকে লাইভে এসেছি অনেকদিন পরে, আসার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি ব্যস্ততার জন্যে। তো আমার বন্ধু যারা কাছের ও দূরের সবাই আপনারা নিশ্চয়ই টপ টপ করে লাইভে জয়েন করুন, একটু কথা বলবো, সবার সঙ্গে পরিচয় হবে। এই পর্যন্ত। আমি তো ইউটিউব।
ভাই একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে।
হুম, ভালো ঠান্ডা লাগছে,
এই বাচ্চাগুলো এই ঠান্ডা একটু।
ভালো ঠান্ডা লাগছে গো।
কাকতালীয়, নিছকই কাকতালীয়, খুব বেশি বেশি কাকতালীয়, কোইন্সিডেন্স। অনুব্রত মণ্ডল দুবারে এক কোটি দশ লক্ষ টাকা পেয়েছেন। এরপরে সুকন্যা মণ্ডল, অনুব্রত মণ্ডলের কন্যা, তিনবারে এক কোটি টাকা পেয়েছেন।
হুম হুম।
আপনার কত, আপনার কতগুলো টিকিট আপনাকে কাটতে হয়েছে বলুন, বলুন। সুকন্যা মণ্ডলের
লটারিতে
হ্যালো বন্ধুরা,
পাশাপাশি রুচিকা গুপ্তা, বিধায়ক বিবেক গুপ্তার স্ত্রী, ঘটনাসূত্রে তিনি একজন এমএলএ স্ত্রী, এক কোটি টাকা তিনিও পেয়েছিলেন।
বাম্পার লটারি নাকি এটা?
এগুলো সবই কাকতালীয়, কোইন্সিডেন্স। নেরু সিং, বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং এর স্ত্রী, এক কোটি টাকা পেয়েছেন। এই সমস্ত অভিযোগগুলো, এই সমস্ত অভিযোগগুলো কাকতালীয়, কোইন্সিডেন্স। রোজ কেন এভাবে কোইন্সিডেন্স আমাদের সাথে হয় না? কাকতালীয়, নিছকই কাকতালীয়, খুব বেশি বেশি কাকতালীয়।
কোনো বন্ধু যদি থেকে থাকেন নিশ্চয়ই আমার সঙ্গে জয়েন্ট হয়ে যাবেন। অনেক দিনের ইচ্ছা ছিল আমি লাইভে আসব, তো এসেছি অনেক কষ্ট করে, সময় থাকে না হাতে। কিন্তু দেখতে পাচ্ছি না কাউকে এখন আমি লাইভে, তাহলে কি করব? একটা গান করি। গান আমি ভীষণ ভালোবাসি, তো একটা গান করি। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
আজ আমার কোনো বন্ধুকে পেলাম না, আমার ভীষণ মন খারাপ লাগছে। আশা করেছিলাম কেউ না কেউ আসবে, কথা বলবো, অনেক কিছু জানার থাকে, অনেক কিছু বলার থাকে। इस जीवन का यही है कहानी, इस जीवन का यही है कहानी, आने जाने ए दरिया, ए दरिया का पानी, आने जाने ए दरिया, ए दरिया का पानी। इस जीवन का यही है कहानी, इस जीवन का यही है कहानी, आने जाने ए दरिया, ए दरिया का पानी, आने जाने ए दरिया, ए दरिया का पानी।
দশ মিনিট বসে আছি, কোনো বন্ধু আমার নেই। আমার বন্ধুরা সব কোথায় গেল? সবাই কি আমার জীবন থেকে হারিয়ে গেল? যেতে যেতে কিছু কথা বলবো তোমার কানে কানে। ও বন্ধু, ও আমার ভালোবাসা, অনুরাগের রং ভরা দু একটি দাগ আঁকবো তোমার দু নয়নে। ও বন্ধু, ও আমার ভালোবাসা। বসে আছি পথ চেয়ে ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না।
বসে আছি পথ চেয়ে, ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব মন মানে না, মন মানে না। বেরিয়ে যাব লাইভ থেকে। এতক্ষণ বসে থাকলাম, কোনো বন্ধু আসেনি আমার। ভীষণ ব্যথা নিয়ে আমাকে লাইভ থেকে বেরিয়ে যেতে হচ্ছে।